মুসলমানদের মসজিদ, মাদ্রাসা এবং খানকা শরীফ দখল করার ষড়যন্ত্র করেছে কেন্দ্র সরকার। হ্যাঁ, কেন বলছি কথা? ওয়াকফ বিল নিয়ে নতুন বিল আনতে চলেছে কেন্দ্রের মোদী সরকার, আর সেই বিলের মাধ্যমে মুসলমানদের সমস্ত ওয়াকফ সম্পত্তি সরকারি খাতায় নিয়ে নেওয়ার এক গোপন ষড়যন্ত্র করেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, তারই প্রতিবাদে আজ ওয়াকফ সুরক্ষা সম্মেলন হয়েছে। আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো একেবারেই যে ওয়াকফ সুরক্ষা সম্মেলন আজকে কলকাতার এক নামি দামি হোটেলে, সেখানে কিন্তু All India Muslim Personal Law বোর্ডের কেন্দ্রীয় নেতৃত্বরা এসেছিলেন এবং সেখানে একটা সম্মেলন করেছেন যে ওয়াকফ সুরক্ষা করতে হবে, সেই ওয়াকফ সুরক্ষার নামে ওয়াকফ সুরক্ষা সম্মেলন তারা আজকে করেছেন। এবং এখান থেকে মূলত তারা কি বার্তা দিয়েছেন, কি বলেছেন, মুসলমানদের যে ওয়াকফ সম্পত্তি, সেই ওয়াকফ সম্পত্তি রক্ষা করার উদ্দেশ্যে কি বার্তা দিয়েছেন শোনাবো আপনাদের, কি বলছেন তারা। আজকে ওয়াকফ বোর্ড নিয়ে, এই ওয়াকফ বিল নিয়ে যে আলোচনা হয়েছে, মূলত কি আলোচনা হয়েছে একটু যদি বলেন।
কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার মুসলমানদের নিজস্ব সম্পত্তি ওয়াকাফ সম্পত্তি, মসজিদের সম্পত্তি, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা সবটাই একশো শতাংশ মুসলমানদের নিজস্ব সম্পত্তি। সেই সম্পত্তিকে সম্পূর্ণভাবে আত্মসাৎ করার জন্যে নরেন্দ্র মোদী সরকার একটা নতুন বিল নিয়ে এসেছে পার্লামেন্টে। সেই বিল ইতিমধ্যে লোকসভায় পেশ হয়েছে। তারপরে দেখা গিয়েছে যে সে বিল পাশ হলে গোটা মুসলমানদের সম্পত্তিটাই তারা বাবরি মসজিদের মতো একটা একটা নয়, সমস্ত মসজিদগুলোই একসাথে আত্মসাৎ করতে পারবে, সমস্ত সম্পত্তিগুলোই একসাথে আত্মসাৎ করতে পারবে। এই বিল দেখার পরে All India Muslim Personal Law Board গোটা দেশ জুড়ে সোচ্চার হয়েছে এবং পার্লামেন্টের যৌথ কমিটির কাছে আবেদন করেছে এই বিল রিজেক্ট করার জন্যে। এই All India Muslim Personal Law Board আরও সিদ্ধান্ত নিয়েছে যে দেশের প্রধান প্রধান শহরগুলোতে প্রতিবাদ কনভেনশন করে সরকারের কাছে একটা মেসেজ দিতে যে এই বিল অবিলম্বে রিজেক্ট করা হোক, এ বিল কোনোভাবেই মুসলমানরা সমর্থন করবে না, বরদাস্ত করবে না। মুসলমানরা যেমন কোনো মসজিদ কমিটিতে যেতে চায় না, মুসলমানদের মসজিদের মধ্যে, মুসলমানদের নিজস্ব ওয়াকাফ সম্পত্তির মধ্যে কোনো সরকারি অফিসার কিংবা কোনো অন্য সম্প্রদায়ের মানুষের অবৈধ অনুপ্রবেশ, এটাও মুসলমানরা সমর্থন করবে না। ইতিমধ্যে মেলের মাধ্যমে যৌথ সংসদীয় কমিটির কাছে আবেদন করা হয়েছে বিল রিজেক্ট করার জন্যে। দেশের সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলোর কাছে অনুরোধ করা হয়েছে তারা যেন বলিষ্ঠভাবে পার্লামেন্টে এই বিলের বিরুদ্ধে দাঁড়ায় এবং দেশের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃস্থানীয় যারা, তারা দেখা করেছেন। বিভিন্ন পার্লামেন্টে যারা শক্তিশালী রাজনৈতিক দল যাদের প্রতিনিধি আছে তাদের সঙ্গে দেখা করেছেন। পশ্চিমবাংলাতেও দেখা করার চেষ্টা চলছে। আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলাম যে All India Muslim Personal Law বোর্ডের প্রতিনিধি দল এসছেন, তারা আপনার সঙ্গে দেখা করতে চায়, কিন্তু দুর্ভাগ্য এখনও পর্যন্ত আমরা দেখা করার অনুমতি পাইনি। দেখা করার অনুমতি পেলে দেখা করা হবে এবং তাদের কাছে এই মেসেজটা দেওয়া হবে যে বিগত দিনে তিনশো সত্তর ধারা থেকে শুরু করে তালাক বিল, এই বিলের বিপক্ষে মতামত না দিয়ে যেভাবে তারা ওয়াকআউট করেছিল, আগামী দিনে ওয়াকআউট করে যেন বিজেপিকে সুবিধা না করে দেয়। কেননা আমরা সরাসরি পলিটিক্স করি না, আমরা দেশের ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলোকে সমর্থন করি, তাদের যারা মনোনীত প্রার্থী তাদেরকেই নির্বাচিত করে পার্লামেন্টে পৌঁছিয়ে দিই। ফলে তাদের দায়িত্ব হচ্ছে দেশের সেকুলার মুসলমানদের হয়ে পক্ষে তারা লড়াই করবেন, মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, খানকা সমস্ত সম্পত্তিকে সুরক্ষার জন্যে যে পদক্ষেপ নেওয়া দরকার সেগুলো দেশের শুধু তৃণমূল নয়, মমতা ব্যানার্জি থেকে শুরু করে দেশের সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলোকে সেই বলিষ্ঠ ভূমিকা নিতে হবে। এটা আজকের All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে কনভেনশনে আবেদন রাখা হয়েছে।
मैं doctor Neelam Ghazala Muslim personal law board की मेंबर हूँ वेस्ट बंगाल से, और मैं बाय प्रोफेशन एक प्रिंसिपल हूँ, एक हाउस वाइफ हूँ। ये वक्फ अमेंडमेंट बिल जो दो हज़ार चौबीस आया है, ये टोटली इंडियन कॉन्स्टिट्यूशन के हिसाब से रॉन्ग है। हमारा इंडियन कॉन्स्टिट्यूशन जो है हमको राइट देता है कि हम अपने धर्म का प्रचार कर सकते हैं, अपने धर्म पे चल सकते हैं, अपने धर्म का कोई भी इंस्टीट्यूशन बना सकते हैं, अपने धर्म के इंस्टीट्यूशन को हम खुद सर्विलेंस कर सकते हैं, खुद उसको एडजस्ट कर सकते हैं। लेकिन अभी जो बिल आ रहा है उसमें ये हो रहा है कि मुसलमान को छोड़ के अदर कम्युनिटी का आदमी और सरकार का आदमी उसको हैंडल करेगा। वक्फ का जो ज़मीन है, वक्फ का जो प्रॉपर्टी है, वो तीन सौ साल पुराना है, दो सौ साल पुराना है, एक सौ साल पुराना है। अब वक्फ का ज़मीन जो भी होता है या जो भी प्रॉपर्टी होता है, वो कोई भी मुसलमान वो अल्लाह के नाम कर देता है, अल्लाह के नाम कर देता है, मतलब आप लोग के भाषा में भगवान के नाम कर देता है। तो जब हम अपना अथॉरिटी अल्लाह ताला को दे दिया तो वहाँ से वापस हम भी नहीं ले सकता, हम भी नहीं ले सकते। तो ये जो वक्फ का प्रॉपर्टी है ये अल्लाह ताला का है, इसको कोई नहीं ले सकता और इसको रेगुलेट करने के लिए सॉरी कोई कानून नहीं बना सकता। और ये जो कानून बन रहा है ये कानून जो है इंडियन कॉन्स्टिट्यूशन के ख़िलाफ़ है। इंडियन कॉन्स्टिट्यूशन में आर्टिकल पच्चीस में, आर्टिकल उनतीस में हम लोगों को ये राइट दिया गया है कि हम अपने मज़हब पे अमल कर सकते हैं, हम अपने मज़हब का कोई भी इंस्टीट्यूशन बना सकते हैं, उसको चला सकते हैं। तो फिर ये सरकार इसके हस्तक्षेप क्यों कर रहा है, सरकार इसका कानून क्यों बना रहा है?
Waqf बिल जो है अमेंडमेंट हुआ था दो हज़ार तेरह में, वक्फ बिल में अमेंडमेंट हुआ था जो कि बहुत ही अच्छा था। दो हज़ार तेरह में वक्फ बिल का अमेंडमेंट हुआ था और दो हज़ार चौदह से ये एन डी ए की गवर्नमेंट आ गई है। और दो हज़ार चौदह से लेकर दस साल तक ये लोग सोचते रहे, सोचते रहे, सोचते रहे और जितना भी इनका क्लॉज है वो सब इंडियन कॉन्स्टिट्यूशन के ख़िलाफ़ है। मतलब इंडियन कॉन्स्टिट्यूशन इस बात का इजाज़त ही नहीं देता कि किसी भी धर्म का, किसी मंदिर का, किसी मस्जिद का, किसी गुरुद्वारा का, किसी जैन धर्म के मस्जिद का, उनके ट्रस्ट में आप घुसिए, उनके प्रॉपर्टी को आप हैंडल करिए, उनके प्रॉपर्टी का जिम्मेदार आप किसी कलेक्टर को बना दीजिए, कैसे बना सकते हैं? ये तो इंडियन कॉन्स्टिट्यूशन के ख़िलाफ़ है। इसलिए हम लोग ये नहीं सुनेंगे कि इसका ये part one, part two, part three, part four को चेंज किया जाए। हम लोग totally All India Muslim Personal Law Board की तरफ से और पूरे हिंदुस्तान की तरफ से हम लोग वक्फ अमेंडमेंट बिल दो हज़ार चौबीस को रिजेक्ट करते हैं और ये सरकार को हमारी बात को मानना चाहिए।